যেটা আমাদের ছুটে যায় এরকম কিছু না হয়। আমার কাছে এরকম আল্লাহ পাক দেয় যে যে জিনিসগুলো আমার কাছে জমা থাকে আমি সেটা পেয়ে যাই। আল্লাহ পাক কবুল করেন, আমাকে মাকবুল করেন। আমরা কথা কথা বলেছিলাম যে কিছু জিকিরের হালতের কথা বলেছিলাম। হ্যাঁ, জিকিরের এই হালতগুলি করার মূল বিষয় হলো এগুলি সুন্নত হিসেবে যেটা আঙুল চাপ দিয়ে করা, বিভিন্নভাবে জোরে জিকির করা, এগুলি কোনো কিছু সুন্নত না। এগুলি সব হলো কোনো শায়েখ যদি কাউকে নির্ধারণ করেন তবে তার জন্য ওইটা করলে তিনি তার পথে পৌঁছানো সহজ হয়, তার মন ধরে রাখা সহজ হয়, এই কারণে ওগুলো বাতলানো হয়। কিন্তু ওইটাকে সুন্নত মনে করা এইটাই আমার জন্য সবকিছু, এটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যেটা এসেছে ওইটাই সঠিক, ওইটাই ঠিক, ওইটাই রাইট। তবে ডাক্তারের বইয়ের মধ্যে, মেডিকেলের বইয়ের মধ্যে, এখানে যারা অনেক ডাক্তাররা আছেন তারা বলতে পারবেন মেডিকেলের বইয়ের মধ্যে অনেক কিছু অনেকভাবে লেখা থাকে, এটা এইভাবে করা যায়, কিন্তু ডাক্তার সাহেবকে সব ওইভাবে করেন না। ডাক্তার সাহেব অবস্থানে ওষুধ লেখা আছে, এইভাবে লেখা আছে, এই ওষুধটা এই কাজের জন্য হবে। তো ডাক্তার সাহেব দেখা যায় সব কিছু বুঝে শুনে তারপর ওষুধটা দেন, এই ওষুধটা কিভাবে দিলে ভালো হবে ওইটাকে দেখে এরপরে তিনি আহ তার জন্য ব্যবস্থা করেন, একের জন্য একটা ব্যবস্থা করেন। তো সুতরাং আমরা ইনশাআল্লাহ তো আমরা তো আমরা ইনশাআল্লাহ এই বিষয়গুলির ব্যাপারে সচেতন হব যে এইটা হলো দ্বীনের ব্যাপারে কোনো ফয়সালা, দ্বীনের ব্যাপারে আমাকে আপনাকে বলা হচ্ছে, তার মানে দ্বীনটাকে সহজ করার জন্য, পালন করার জন্য, দ্বীন যেন আমাদের জন্য সহজ হয়, দ্বীন সহজ করার জন্যই নিমিত্তে আমাদের এই কর্মকাণ্ড, দ্বীনকে সহজ করে পালন করার জন্যই আমাদেরকে আমল বলা হয়, ঔষধ দেওয়া হয় এইভাবে। তার মানে ডাক্তারের ঔষধ বিভিন্ন জনের বিভিন্ন রকম, এক প্যারাসিটামল কি বলে সকলের জন্য একই রকম না, এক এক ওষুধের জন্য এক এক রকম। আহ জ্বর যেরকম প্যারাসিটামল ডাক্তার বুঝে দিবে, এরকম না যে আপনার সবার জন্য প্যারাসিটামল, সব জ্বরই কি প্যারাসিটামল যায়, এটা আমরা সবাই বুঝি যে আমাদের একটা জ্বর আসলো, জ্বর আসলে প্যারাসিটামল খাইবো তো আমি সুস্থ হয়ে যাবো, এরকম হয় হয় না। দেখা ডেঙ্গু জ্বর, লম্বা এক জ্বর, বাত জ্বর, এগুলো লম্বা টাইম ধরে জ্বর হচ্ছে, হ্যাঁ, এক কঠিন বিষয়। আচ্ছা, আমাদের এখানে কোনো ডাক্তার টাক্তার থাকলে আমার একটু নামাজ ইয়ের পরে মসজিদের পরে যোগাযোগ করেন একটু, হ্যাঁ, মাঝখানে আবার বলছি, মসজিদের পরে ডাক্তাররা থাকলে, ডাক্তার সাহেব, কোনো ডাক্তার সাহেব থাকলে একটু যোগাযোগ করেন, একটু জরুরি একটা বিষয়, একটু কথা আছে। যাই হোক, তো এখন ডাক্তার এটা বুঝে এরপরে কি দেন, প্যারাসিটামল ওষুধটা দেন, কারণ সব রোগের জন্য একই ওষুধ না। ঠিক তেমনই আমরা যে এখানে এসেছি, আমাদের এখানে যে বিভিন্ন জিকির, বিভিন্ন হালতের বিষয়গুলো দেওয়া হয়, এটা প্রত্যেকের জন্য একই রকম না, বিভিন্ন জনের জন্য বিভিন্ন রকম, তার অবস্থা অনুযায়ী, তার তার সময় অনুযায়ী, তার অবস্থা, তার পালন করার অবস্থার ব্যাপার বিবেচনা করে শায়েখ দিয়ে থাকেন। তো এই কারণে এখানে জোরে জিকির করার কথা, আস্তে জিকির করার কথা বলা হয়েছে। যাই হোক, আমরা বলেছিলাম মৃত্যুর মুরাকাবা, কিছু সময় হইলেও মুরাকাবা করা এটা খুব জরুরি একটা বিষয়। মুরাকাবা করা একটা জরুরি বিষয়। ইনশাআল্লাহ আমরা এই মুরাকাবাটা আমরা করব, দৈনিক কিছুটা মুরাকাবা করবো ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে, ঘুমাতে যাওয়ার আগে পাঁচ মিনিট বসে আমরা আমাদের দৈনিক মুহাসাবা করব যে আজকে সারাদিন আমি কি কি করলাম, কি করলাম না, কি উত্তম করেছি, কি অনুত্তম করেছি, এই বিষয়গুলির একটা হিসাব আমি আমার সামনে ইনশাআল্লাহ গণনা করব। এটা খুবই জরুরি একটা বিষয়। আর না হলে আমার সবকিছু সুন্দরভাবে সজ্জিত হবে না, গচ্ছিত হবে না। আর এটা হলো মৃত্যুর মুরাকাবা। যদি আমরা পারি কিছুটা সময় বসবো, বসে আমরা ইনশাআল্লাহ মৃত্যুর জন্য নির্জনে বসে আমার মৃত্যুর প্রথম থেকে শুরু করে যখন থেকে আমার মৃত্যু হয়েছে তখন থেকে শুরু করে কবর, হাসর, নাসর সবকিছু বসে বসে চিন্তা করবো। এটা যদি এই মুরাকাবাটা যদি আমরা সবসময় করতে পারি তাহলে একসময় আশা করা যাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে আমাদের থেকে গুনাহ ছুটতে থাকবে, গুনার প্রতি ভয় সৃষ্টি হবে, গুনাহ করার প্রতি আগ্রহ আমরা হারিয়ে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে এই কাজগুলি সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে, গুনাহমুক্ত জিন্দেগি লাভ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ মাফ করে। আমরা আলোচনা করছিলাম যিনি আলেম আছেন তার কি কি আমল আছে, কি কি আমল করতে হবে। এর বাইরে যে সময় বাঁচবে তার মধ্যে উঠতে বসতে চলতে ফিরতে দুরূদ শরীফ পড়তে থাকবে। অর্থাৎ আমরা ইনশাআল্লাহ এর বাইরে আমরা হাঁটা চলা যখন করি তখন আমরা দুরূদ শরীফ পড়বো। আমরা আরেকটা আমলের কথা এখন শিখাবো ইনশাআল্লাহ। সেই আমলটা আমার দাদা সাহেব দাদা সাহেব রহমতুল্লাহ আলাইহি আহ খুবই উত্তম ভাবে তিনি এটা বর্ণনা করেছেন এই আমলটা, এবং তিনি বলেছেন এই আমলটা এমন এক আমল যে আমলটা একেবারে প্রমাণিত। তো আমরা যারা আছি তারা সবাই এই আমলটা করতে পারি। হ্যাঁ, যাদের বিবাহ সাদী হয় না, যাদের চাকরির সমস্যা আছে, যাদের বিভিন্ন মুসিবত আছে, সব মুসিবত থেকে পরিত্রাণের জন্য এই আমলটা আমরা প্রত্যেকেই চালু করতে পারি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে এটা করতে করতে এমন একটা অবস্থা হয়েছে, আমিও দেখা যায় যখন হাঁটতে চলতে থাকি তখন এটা একা একাই মুখ দিয়ে বের হতে থাকে। আমরা ইনশাআল্লাহ এই আমলটা লিখে নিই সবাই, যে আমলটা আমরা ইনশাআল্লাহ যার যে মুসিবত আছে সকলে যখন ফ্রি টাইম রান্না বান্না করছি তখন এই আমলটা করতে থাকি। যখন আমরা অন্য টাইম পড়ার পড়া বাদে পড়া বাদে বাইরে অন্য কোনো কাজে যখন লেগে আছি তখন মুখকে চালু চালু রাখি। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে হাফিজ হুজুর কেন বলা হতো? বলা হতো এই কারণে তিনি যে হেফজ করেছিলেন তার এই হেফজটা তিনি সারাদিন মুখে খালি বারবার আওড়ে থাকতেন, বলতে থাকতেন। হ্যাঁ, এই কারণে তার মুখ চলতেই থাকতো। তো যার এই কারণে তাকে হাফিজ হুজুর বলা হতো। তো হেফজে তার এত পাকাপোক্ত ছিল, সারাদিন পড়তেন। অনেকে চিন্তা করতে আছে দেখি তো টয়লেটে গেলেও কি হুজুর পড়ে কিনা। হ্যাঁ, হুজুরের অবস্থা এরকম মানুষও পাওয়া গেছে যারা যে দেখতো যে হুজুরকে দেখি তো হুজুরের টয়লেটে গেলেও মুখ চলছে কিনা, হুজুর তো সারাদিন পড়তেই থাকে।
যাই হোক, আমাদের মুখকে আমরা হাতে যে কোনো কাজ করি না কেন, মুখকে আমরা জিকিরে লিপ্ত রাখবো। এই জিকিরের মধ্যে একটা সুন্দর জিকির হলো, আমরা সবাই লিখে রাখতে পারি, ইয়া নাসিরু, ইয়া আজিজু, ইয়া মুগনিয়ু, ইয়া সামাদ। এটা আল্লাহ পাকের চারটা নাম। এই গুণবাচকের চারটা নামকে যদি কেউ তেলাওয়াত করে, এই তেলাওয়াতে এই বারবার পড়তে থাকে, এই নামের ব্যাপারে বলা হয়েছে, আমার দাদা সাহেব বলেন, যে ব্যক্তি এই পড়াটা, এই নামটা, চারটা নাম তেলাওয়াত করতে থাকে, তার ঋণ, সে কখনো ঋণগ্রস্ত হবে না। সে কখনোই তার মধ্যে অন্যান্য বিয়ে শাদীর সমস্যা থাকলে তার বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে যাবে। যার মুসিবত আছে, যে কোনো মুসিবত মুসিবত থেকে পরিত্রাণ লাভ হবে। এই পরিত্রাণের জন্য এই প্রত্যেকটা আল্লাহ পাকের নিরানব্বই নাম থেকে চারটা নাম, যে চারটা নাম খুব উত্তম নাম, যার মধ্যে আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া হয়েছে, ইয়া নাসির, হে সাহায্যকারী, নাসির। হ্যাঁ, আমরা সবাই নাম এটা মুখস্থ করে নিতে পারি, ইয়া নাসিরু। তারপরে ইয়া আজিজ, আজিজ, হ্যাঁ, মহাপরাক্রমশালী, ইয়া মুগনিয়ু, আহ যিনি কি সব কিছুতে বরি মুক্ত, মুগনি, গনি, ধনীকে মুগনি বলা হয়, ইয়া মুগনি, ইয়া সামাদ। হ্যাঁ, তো এই নাম বাচক গুণবাচক নামগুলিকে আমরা ইনশাআল্লাহ আমরা মনে রাখার চেষ্টা করি, আমরা পড়ার চেষ্টা করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, যেখানে বলি সেই সামাদ। তো এই চারটা নামের কথা এসেছে, আমরা এই এটাকে আমরা জিকির বানিয়ে ফেলতে পারি। আমরা যখনই চলছি, হাঁটছি, চলছি, উঠছি, ফিরছি, আমাদের সবার মধ্যে মুসিবত আছে। অনেকে বিয়ে শাদী হচ্ছে না, অনেকে টাকা পয়সা মুসিবত আছে, অনেকের নানা রকম মুসিবত আছে। সব মুসিবতের পরিত্রাণের জন্য একটা পরীক্ষিত আমল, পরীক্ষিত, আমি নিজেও দেখেছি, আমি নিজে আমল করেছি, আলহামদুলিল্লাহ আমল করে পরীক্ষিত ফল পেয়েছি। এবং দাদা সাহেব এই আমলটার ব্যাপারে লিখেছেন যে এক লোক এসে করাচিতে এসে বলছে, দাদা সাহেবকে বলছিলেন যে হযরত, আমার তিনটা মেয়ে বিয়ে শাদী হচ্ছে না, তিন মেয়ের, আবার দ্বিতীয়ত আমার অনেক মুসিবত, ঋণ আছে, অনেক টাকা ঋণ হয়ে গেছে, এত মুসিবতে আছি, আমি এখন অকল্পনীয় এক অবস্থার মধ্যে আমি যাচ্ছি। তো তখন দাদা সাহেব বলেছিলেন যে আপনি এই আমলটা করতে পারেন। তো এই আমলটা যদি আপনি দেখেন, তো এই আমলটা শিখিয়ে দেওয়ার পরে তো তাকে তার সাথে তিন বছর আর দেখা হয় নাই। তো তিন বছর পরে হঠাৎ একদিন আহ হজ করতে যেয়ে ওই ব্যক্তির সাথে দেখা, দেখে দাদা সাহেবকে দেখে তিনি দৌড়ে এসেছেন, এসে বলছেন যে আহ হযরত, আপনি তো আমাকে মাটিকে সোনা বানিয়ে দিয়েছেন, আপনি মাটিকে সোনা বানিয়ে দিয়েছেন। তখন বলছেন, ভাই মাটিকে সোনা বানাইলাম কি হবে? তখন তিনি বললেন, আরে হযরত, আপনি এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, তো এই দোয়াটা পড়ার পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমার এমন এক অবস্থা হয়েছে, আমার তিন মেয়ের আলহামদুলিল্লাহ ভালো জায়গায় বিয়ে হয়েছে, এরপর আমার যত ঋণ ছিল ঋণ আদায় হয়েছে, আদায় হয়ে আমি এখন এত উত্তম ভালো অবস্থায় আছি যেটা অকল্পনীয়, অচিন্তনীয়। আমি সবসময় এটা আমল করি আলহামদুলিল্লাহ। তো এই জন্য বলেন যে দাদা সাহেব বলেন যে এটা একটা খুবই শাহ হাকিম ডাক্তার করাচি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এইটা একটা খুবই পরীক্ষিত আমল, আমিও এটা আমল করেছি, এটার মধ্যে পরীক্ষা ফল পেয়েছি। আমরাও ইনশাআল্লাহ যারা আছি তারাও এটার উপর আমল করতে পারি। আমরা হাঁটা চলার মধ্যে যখনই আমরা থাকি তখন ইনশাআল্লাহ এই আমলটা করবো ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা সমস্ত মুসিবত থেকে পরিত্রাণ লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
যাই হোক, এখানে বলা হয়েছে, এখানে হযরত বলছিলেন যে আমরা উঠতে চলতে হাঁটতে ফিরতে আমরা অন্তপক্ষে দুরূদ শরীফ কিছু সময় দুরূদ শরীফ পাঠ করবো আমরা, বা অন্য কোনো যে কোনো জিকিরে ভালো লাগলে সেই জিকির করতে পারি, দুরূদ শরীফ পড়তে পারি, অথবা যে কোনো জিকির, যেমন ইয়া নাসির, ইয়া আজিজ, ইয়া মুগনি, ইয়া সামাদ, এইভাবে করে আমরা এই জিকিরটা পড়তে পারি। আচ্ছা, প্রসিদ্ধ প্রসিদ্ধ আছে পাশে আনফাসের অর্থ উদ্দেশ্য এই যে কোনো মুহূর্তে যেন আল্লাহর ইয়াদ থেকে খালি না যায়। অর্থাৎ আমাদের এরকম যে আনফাসে ইয়াদ, অর্থাৎ ইয়া ইয়া মালাকা ইয়াদদাস্ত, আল্লাহ পাকের ইয়াদ স্মরণ রাখা, এই স্মরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে কোনো এক মুহূর্ত যেন আল্লাহ পাকের স্মরণ থেকে আমাদের মুহূর্ত একটা মুহূর্ত এরকম না যায় যে মুহূর্তটা আমি আল্লাহ পাকের স্মরণ থেকে আমি কি হয়েছে, আমি গাফেল হয়ে গেছি। তো এর জন্য আমাকে প্রতি মুহূর্ত যদি আমি আমার মুখকে চালু রাখি জিকিরের মধ্যে, অন্তপক্ষে আমার দেমাগ যদি চিন্তা যদি আমার আল্লাহ দিকে নাও থাকে, অন্তপক্ষে আমার মুখ যদি জিকিরের মধ্যে থাকে, তাহলে আমার চিন্তা না থাকা সত্ত্বেও একটা অঙ্গ তো সারাক্ষণ আল্লাহ পাকে চিন্তা জিকির লিপ্ত আছে, এর দ্বারা ইনশাআল্লাহ অনেক বড় লাভ হবে যে হ্যাঁ আমি সর্বদা জিকিরকারীর মধ্যে পরিগণিত হব। তো এই কারণে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই এই দোয়াটা মুখস্থ করে নিব, ইয়া নাসিরু ইয়া আজিজু ইয়া মুগনি ইয়া সামাদ। এটা এক অসাধারণ দোয়া। এই দোয়াটা করতে পারলে ইনশাআল্লাহ যার যে মুসিবত আছে সব মুসিবত কেটে যাবে ইনশাআল্লাহ, যার যে মুসিবত আছে সব মুসিবত কেটে যাবে। হ্যাঁ, এখানে তো বলেই দিল যে অন্তপক্ষে যে আমরা যখন রান্না করছি, আমরা যখন হাঁটছি, আমরা চলছি, যখন অন্য কোনো কাজ করছি, তখন আমরা এই দোয়াটা পড়তে থাকবো ইনশাআল্লাহ। তো আমাদের এর দ্বারা উদ্দেশ্যই হলো যে আমার জন্য একটা মুহূর্ত আল্লাহ পাকের চিন্তা থেকে ইয়াদ থেকে খালি না যায়। এই ইয়াদ যে কোনো জিকিরের মাধ্যমে হতে পারে। পাশে আনফাসের প্রসিদ্ধ পদ্ধতি প্রসিদ্ধ আছে যে সুনির্দিষ্টভাবে সে পদ্ধতিতেই তা হতে হবে এমনটি জরুরি নয়, বরং তার বিভিন্ন পদ্ধতির মধ্যে এটিও একটি পদ্ধতি। অর্থাৎ সারাক্ষণ আল্লাহ পাকের নাম যে চিন্তা করা, এটার জন্য একটা পদ্ধতি করতে হবে তা না, এটা বিভিন্ন পদ্ধতি আছে, যেভাবে করি আমি করতে পারলেই হইলো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ এভাবে করে জিকির করতে। আর যারা আমরা প্রথম বছরে প্রথম ছাত্র জামানা যুক্ত হয়েছে তাদের জন্য হলো জিকির হলো ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতু ফালতি ফালতে ফালতা না, ঠিক আছে? তাদের জন্য হাঁটতে চলতে উঠতে বসে জিকির এইটাই, এখন অন্য কোনো জিকির নেই, এখন তাদের জিকির হলো এটা, ঠিক আছে? যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছে, যারা মিজান পড়ছি, তাদের জন্য জিকির হলো এটা। তারা যত বেশি এই জিকির করবেন এটা তাদের লাভ, তাদের জন্য অন্য জিকির নাই। তারা ইনশাআল্লাহ তাদের এই যে নাসির আজিজ মুগনিয়া সামাদ এটা সব হয়ে যাবে কি ফালা ফালা ফাল ফালাতা ফালনা ফালতা ফালতা ফালতু ফালতি ফালতু ফালতু না। যখন আমি হাঁটছি, যখন আমি চলছি, আমি যাচ্ছি কোথাও, আমাদের মুখ দিয়ে যেন এটাই বের হতে হয় থাকে। হ্যাঁ, আমাদের আহ বড় হুজুর হযরত মাওলানা সালমান শাহ হাফিজাহুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বারবার এই কথা বলতেন, ভাই ফালা ফালা এমন হয়ে পড়ো, গর্দান এমন হয়ে দাও যেন কি নামাজের মধ্যেও তোমাদের এই জিকির চলে আসে। হ্যাঁ, নামাজের মধ্যে কি আসে? ফালা ফালা চলে আসে নামাজের মধ্যে।
ফালা ফালা চলে আসে। তা আমরা ইনশাআল্লাহ নামাজের মধ্যেও এই ফালা ফালাটা চলে আসে, এরকম ভাবে আমরা ফালা ফালা পড়বো ইনশাআল্লাহ। যার যত মিজান কঠিন টাইট হবে, সে মিজান হলো আরবির মা, মিজান হলো আরবির মা। সুতরাং মিজান টাইট হইলে আমার আরবি সহজ হয়ে যাবে, মিজান না হইলে আমার আরবির মধ্যে দুর্বলতা থেকেই যাবে। খুব খুব ভালো করে আমরা বোঝার চেষ্টা করি। দেখেন, এভাবে জিকির করতে করতে যে নিজের মধ্যে একাগ্রতা সৃষ্টি হতে দেখে দেখে এবং দিনে দিনে তা বৃদ্ধি পেয়ে থাকে, মনে বিভিন্ন চিন্তা উদ্বেগ কম হতে থাকে এবং জিকিরে মন বসে থাকে, তাহলে আমার মতে শগল করা জরুরি নেই। অর্থাৎ শগল কাকে বলে? সুফিয়া কেরাম পরিবার শগল এমন এক তদবির তাদবির বা ব্যবস্থাকে বলে যেগুলো গ্রহণ করলে সাধারণত একাগ্রতা বা মনোযোগ সৃষ্টি হয়। অর্থাৎ আমাকে যদি আমি বারবার জিকির করার দ্বারা একসময় অন্তর বসে যায় আমার অন্তর, তাহলে আর ওই যে স্থির বসে থেকে বুড়ো আঙ্গুলকে পায়ের মধ্যে চেপে ধরে অথবা জোরে জোরে জিকির করার মাধ্যমে শগল করতে হবে, এটা জরুরি না। যদি আমাকে আমার সাধারণভাবে মনে মনে দুরূদ শরীফ পড়া, মনে মনে আল্লাহর নাম নিতে জিকির করতে করতে থাকতে থাকতে এই যে আমার পড়াগুলোর মাধ্যমে আমার যদি মনে এটা বসে যায়, তাহলে এক জায়গায় স্থির মতো বসে এই সকল করার জরুরত নাই। আমি হাঁটতে চলতে আদায় করতে করলেই আমারটা কি হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। আর যদি আমার এরকম হয় যে সকল করতে যদি আমার এটা মন একাগ্রতা না আসে, তাহলে সকল করা জরুরি, অর্থাৎ ব্যস্ততা হওয়া জরুরি। কোনো জায়গায় বসবে, বসে স্থির বসে এরপরে আমরা এগুলোর এই জিকিরগুলো ইনশাআল্লাহ আমরা আদায় করব। আচ্ছা, তো আমরা ইনশাআল্লাহ এই বিষয়গুলির ব্যাপারে সচেতন হই। আমরা একটু আগেই একটা মিটিং হয়েছে, আমাদের ওস্তাদের মিটিং হয়েছে। তো ওস্তাদের মিটিং হওয়ার কারণে একবার গলা বসে গেছে, অনেকক্ষণ কথা বলতে হয়েছে। এখন বলতে কথা বলতে খুব দুর্বলতা লাগছে, তাই জন্য আর বেশি দীর্ঘায়িত করব না আপনাদের কাছে। তবে প্রত্যেকের জন্য এখন থেকে এখন থেকে প্রত্যেকের জন্য এই ইসলাহী নফসের ক্লাসে থাকা জরুরি। এবং জরুরি শুধু তাই না, এটা শুধুমাত্র আমার এখানে আমার জন্য আমি বসেছি এর জন্য না, বয়ান শুনতে বসছেন বড় হুজুরের। এবং এটার জন্য আমাদের ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রত্যেক ওস্তাদের ক্লাসে অ্যাটেন্ডেন্স আসছে। প্রত্যেক অ্যাটেন্ডেন্স মানে কি, প্রত্যেক ক্লাসের ওস্তাদের জন্য প্রশ্ন আসছে, প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা এখানে যেটা আলোচনা হয়েছে ওইটার উপরে আমাদের এখানে প্রতিদিন প্রশ্ন উত্তর দেওয়া হবে। ওই প্রশ্ন উত্তর আপনারা প্রত্যেকে যার যার ক্লাসরুম থেকে যেয়ে আপনাদের প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন উত্তর দিলে আপনি যখন ক্লাসের পড়াটা রেডি হবে, সাথে সাথে আপনার অ্যাটেন্ডেন্সটাও কালেক্ট হবে, আপনি কতদূর অ্যাটেন্ডেন্স হয়েছে, উপস্থিত হয়েছে। এটা কেউ এই বিষয়ে কেউ এই কথা বলবেন না যে হুজুর আমার কষ্ট লাগে, ভাল লাগে না, এখানে ঢুকতে ইচ্ছা করে না, কঠিন লাগে, এই কথা বলে কেউ ফাঁকি দিতে চেষ্টা করবে না। ফাঁকি দিলে আমরা আপনাকে ফাঁকি ফেলাই দিব। হ্যাঁ, এখন থেকে মাদ্রাসার বিষয়গুলো কঠিন আকারে ধারণ করবো ইনশাআল্লাহ। মাদ্রাসার ব্যাপারে আপনারা এত কষ্টে আমরা পড়াচ্ছি, আপনারা পড়ছেন, কিন্তু অনেক ছাত্রছাত্রীরাই ছুটে যাচ্ছে, পড়ছে না, এরকম যদি না হয়, হ্যাঁ, আমলের মধ্যে আসতে হবে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয়। এর জন্য আমরা ইনশাআল্লাহ এটাকে আনবো। যদি জোর জবরদস্তি না করা হয় তাহলে মানুষ ফাঁকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এই ফাঁকি দেওয়ার চেষ্টা থেকে দূরে থাকার জন্য আমরা এই ব্যবস্থাটা করছি এবং প্রত্যেকেই এর সাথে যুক্ত হবে এবং কাজ করতে হবে ইনশাআল্লাহ। আর কয়েকদিনের মধ্যে এটা কড়াকড়ি ভাবে হচ্ছে।
ইসলাহী নফসেরও হবে, সাথে সাথে অন্যান্য ক্লাসের প্রত্যেকটা ক্লাসের প্রশ্ন হবে প্রতিদিনের, এবং সেই প্রশ্নের উপর ভিত্তি করে মাসিক, সপ্তাহ, মাসিক এবং কি এই সেমিস্টার সব মার্কিং হবে। সব মার্কিং এর ভিত্তি করে আবার আপনাদের উপরে ওঠা নির্ভর করবে। এবং সামনে আমরা এগুলোর উপর নির্ভর করে ছাত্রদেরকে উপরে উঠাবো না উপরে উঠাবো না, উঠতে দিব না। হ্যাঁ, তো সাবধান হয়ে যায় ইনশাল্লাহ বিষয়গুলির ব্যাপারে। আপনারা একটা মহান পড়া পড়তে এসেছেন, সাধারণ পড়া না, সাবধান। এটাকে মনে করার কোনো উপায় নাই যে আচ্ছা এটা সাধারণ পড়ার মতো পড়া, আমি এমনি আসছি ফোর সাবজেক্ট, পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, আমার ইচ্ছা হলে আসছি, আমার ইচ্ছা হলে চলে যাবো, হুজুর আপনার কি, হুজুর আপনার কি বলে কোনো কথা নেই। পড়তে যখন এসেছেন তো আপনাকে পড়তে হবে ভালো মতো। আর দ্বিতীয়ত এখানে পড়তে পারলে আপনি একটা বড় ফল পাবেন। যেহেতু আপনি ফল পাবেন, আল্লাহ পাকের কাছে বড় মর্যাদা পাবেন, সুতরাং আমার এখানে কড়াকড়ি করতে সমস্যা কি? হ্যাঁ, আমি তো কড়াকড়ি ওই বিষয়ে করবো না যে বিষয়টা আপনার কোনো ফল নাই, কোনো সুরত নাই, সেটা ব্যাপারে আমি কড়াকড়ি করতে পারি, কড়াকড়ি ছাড় দিতে পারি। কিন্তু এই বিষয় যে বিষয়টা মধ্যে আপনার ফল আছে, আপনার বিরাট পাওয়া পাওয়া আছে, বিরাট লাভ আছে, এই বিষয়টার ব্যাপারে আমি কেন কড়াকড়ি করবো না? অবশ্যই আমি কড়াকড়ি করবো। কড়াকড়ি করবো এই কারণে যাতে আপনি ঠিক মতো পড়ে আপনাদের মানুষ হয়ে যান, আর আপনি মানুষ হলে আমার নাজাতের জরিয়া হবে, আপনিও নাজাত পাবেন ইনশাআল্লাহ। তো এর জন্য ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলোর ব্যাপারে আমরা সচেতন হবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কবুল করেন, মাকবুল করেন, বিষয়গুলির ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো প্রত্যেকেই প্রত্যেকের মাসিক যেই বকেয়া আছে বকেয়াগুলি শোধ করে দেওয়ার চেষ্টা করবো নিজেরাই। মাদ্রাসার অনেক খরচ, খরচগুলো আদায় করা কঠিন হয়ে যাচ্ছে। তাই আবার এই ব্যাপারে এখন আপনাদের এখানে ওই ধরপাকড় করতে গেলেও মুসিবত, যদি বলা বলতে যায় যে এখানে বেতন বেতন দেয়নি, তাহলে তখন আবার কষ্ট পায় সবাই। ভাই এখানে কষ্ট, মাদ্রাসা কিভাবে চলে এটা তো চিন্তা করা দরকার। হ্যাঁ, অনেকে আছে যারা এখানে এখন দেখা যাচ্ছে মাদ্রাসার মধ্যে সাত আটশো স্টুডেন্ট আছে মাদ্রাসার মধ্যে, ঠিক আছে। মাদ্রাসার মধ্যে আমরা এখন হিসাব করে দেখেছি অ্যাক্টিভ স্টুডেন্ট মূলত নয়শো জন আছে অ্যাক্টিভ এরা। এই নয়শো জনের মধ্যে দেখা যায় মাত্র আপনার এই ষাট সত্তর জনের মধ্যে মতো মাত্র মাসিক দেওয়াটা করে, আর বাকি কেউ মাসিকটা দেয় না। যার ফলশ্রুতিতে আমাদের জন্য আমরা মাসে কিভাবে চালাবো বলেন, এখন তো কঠিন আকার ধারণ করেছে। এতদিন পর্যন্ত আমরা এটাকে করেছিলাম যে আপনাদের ভর্তির টাকা দিয়ে দিতাম, কিন্তু এখন ভর্তির টাকাটাও দেওয়া যায় না। এখন এটার জন্য আমাদের কি করতে হয়, ওই যে এই ওয়েবসাইট, আমাদের বিভিন্ন কি বলে এই বুস্টিং এর সব কিছুর মধ্যে ওইখানে সব টাকা চলে যায়। সুতরাং আমাদের জন্য এখন মাদ্রাসা চালাটা কঠিন হয়ে যায়। তো এই কারণে এখন আর আমরা আমাদের কঠিনত্বের মধ্যে আপনারা মাদ্রাসার ব্যাপারে দেখবেন, আমরা আপনাদের ব্যাপারে দেখবো। তাই ইনশাআল্লাহ আমরাও এখানে আমাদের এখানে প্রতিনিয়ত এখানে সব উঠছে, আপনারাও ইনশাআল্লাহ যে যার মতো মাসিকটা প্রদান করে আবার ইনশাআল্লাহ এটা ওয়েবসাইটের মধ্যে আপডেট দিয়ে আসবেন, ওয়েবসাইটের মধ্যে আপডেট দিয়ে আসবেন। যারা মাসিকটা প্রদান করে ওয়েবসাইটের মধ্যে আপডেট দিয়ে আসবেন ইনশাআল্লাহ। আর এখানে কোনো ব্যাংকার ট্যাঙ্কার থাকলে, এই ব্যাংকের কেউ থাকলে আমরা একটু দেখতে পারি। এখন তো আর আমাদের আগের সরকার নাই, এই সরকার আছে। তো এই সরকার থাকলে আমাদেরকে একটা মাদ্রাসার নামে একটা অ্যাকাউন্ট খুলে দেওয়া যায় কিনা, মাদ্রাসার নামে একটা অ্যাকাউন্ট খুলে দেওয়া যায় কিনা, এরকম যদি কেউ থাকেন তাহলে অনেক সুবিধা হয়। তাইলে আমরা একটা পেমেন্ট গেটওয়ে নিয়ে নিলে নিতে পারলে তখন দেখা যাবে আপনাদের এইটা প্রদান করাটা সহজ হয়ে যাবে, তখন আপনাদের কাজ অনেক কমে যাবে, এখান থেকে ভিতরে দিয়ে আসতে পারবেন। এর জন্য যদি এরকম কেউ ব্যাংকার থেকে থাকেন যারা আমাদেরকে সহযোগিতা করতে পারে, মাদ্রাসার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, তাহলে ওইটা আমাদের জন্য সহজ হয়। এই ব্যাপারের জন্য আমরা করতে পারছি না অনেকগুলোর ব্যাপারে। আর পড়ালেখার ব্যাপারে আমরা একবারে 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 কঠিন কঠোর, মানে প্রত্যেকদিন দৈনিক পরীক্ষা হবে ইনশাআল্লাহ। দৈনিক পরীক্ষা, দৈনিক পরীক্ষা এবং সাপ্তাহিক পরীক্ষার জন্য আমরা এটা এটার ব্যবস্থা করছি। সাপ্তাহিক পরীক্ষা, দৈনিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষা, আর হলো তিন মাসের যে পরীক্ষা, এগুলোর ব্যাপারে আমরা কঠোর হব, যাতে ছাত্ররা পরীক্ষা দিয়ে সব রেডি করতে পারে, দৈনিকের পড়া দৈনিক পড়েই আস্তে আস্তে করে তার পড়াগুলো রেডি করে ফেলতে পারে, যাতে আর এই সমস্যা না হয়। বুঝতে পেরেছেন বিষয়টা? এটার ব্যাপারে আমরা কাজ করছি। আজকে মিটিং হয়েছে, এই মিটিং এর মধ্যে এটাই সিদ্ধান্ত হয়েছে। তো আপনারা ইনশাআল্লাহ সবাই এই ব্যাপারে সচেতন হবেন, কেউ ফাঁকি দিবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেন, মাকবুল করেন, আল্লাহ পাকের জন্য হওয়ার তৌফিক দান করেন। আমাদের জন্য দোয়া আছে, মাদ্রাসার জন্য দোয়া আছে, মাদ্রাসার সমস্ত ব্যাপারে আপনাদের সকলের কাছে দোয়া আছে ইনশাআল্লাহ। আমরা অল্প সময় জিকির করবো, দোয়া করে যাবো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি সাল্লিম তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। আল্লাহ, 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 আল্লাহ। সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। আল্লাহ আমাদের মাফ করে দেন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন কবুল করে নেন। ইয়া আল্লাহ আপনি আমাদের মাকবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনার বানিয়ে নেন। আল্লাহ আপনি আমাদের সকলকে আপনার বানিয়ে নেন। আল্লাহ আমাদের কিতাব বুঝা তৌফিক দান করেন। ইয়া আল্লাহ কিতাব বুঝা তৌফিক দান করেন, কিতাবের গভীরতায় পৌঁছা তৌফিক দান করেন, সকলকে আলেমে রব্বানি হওয়া তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের সকলকে আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি আমাদের সকলকে আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ ওয়ালা আলেম হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ আমাদের তো একটাই চিন্তা, এখানে কিছু আল্লাহ ওয়ালা বের হবে, কিছু আল্লাহ ওয়ালা মানুষ তৈরি হবে, এই চিন্তা নিয়ে আমরা করেছি মাদ্রাসা। অন্য কোনো চিন্তা আমাদের ফিকির নাই। ইয়া আল্লাহ অন্য কোনো আমার চেতনা নাই। ইয়া আল্লাহ অন্য কোনো আমাদের চিন্তা নাই। এখানে এখানে একটাই চিন্তা, সেটা এখান থেকে কোনো কিছু আল্লাহ ওয়ালা বের হোক, এখানে কিছু আল্লাহ ওয়ালা বের হবে, এটাই আমাদের চিন্তা। আল্লাহ এরকম আল্লাহওয়ালা হওয়া তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেক ছাত্র যেন আল্লাহ আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ বড় মানুষ হয়ে যায়, আল্লাহ আপনার কাছে পছন্দনীয় হয়ে যায়, আমাদের সকলের নাজাতের জরিয়া হয়। ইয়া আল্লাহ আমাদের সকলের নাজাতের জরিয়া হয়, এরকম কিছু মানুষ আমাদের এখান থেকে পয়দা করে দেন। ইয়া আল্লাহ এরা এরকম মানুষ পয়দা করেন যারা দিনের জন্য ব্যাপক কাজ করবে। আল্লাহ আপনার দিনের জন্য ব্যাপক কাজ করবে। আল্লাহ দিনের কাজ করে আল্লাহ তারা অমর হবে, আল্লাহ তারা আমাদের সকল নাজাতের জরিয়া হবে। আর রব্বুল আলামিন মাদ্রাসাকে ইলমের মার্কাজ বানিয়ে দেন, আপনার এশক আর মহব্বতের মার্কাজ বানিয়ে দেন। ইয়া আল্লাহ আপনার এশক আর মহব্বতের মার্কাজ বানিয়ে দেন। ইয়া আল্লাহ আপনি কবুল করেন, মাকবুল করেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন। আচ্ছা ভাই, বলেছিলাম কোন ডাক্তার থাকলে এই জায়গার মধ্যে ডাক্তার সাহেব থাকলে একটু যোগাযোগ করেন, হ্যাঁ একটু দরকার। আর একটা বিষয়, কোনো ব্যাংকার সাহেব থাকলে তাও যোগাযোগ করেন, আমাদেরকে একটা কিছু করে দেওয়া যায়। এখন সরকার নাই, এই অবস্থায় সহজে এটা করা যায় কিনা, বোঝা গেছে? ডাক্তার আছেন আমাদের সাথে একটু, আমি কল কাটার পরে একটু পার্সোনালি যোগাযোগ করেন একটু দয়া করে, খুব একটু দরকার। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।